করে অবিলম্বে দেশের মানুষের সামনে নির্বাচনের একটা পরিবেশ তৈরি করবেন, নির্বাচনের ব্যবস্থা করবেন, নির্বাচনের মাধ্যমে জনগণের শাসনকে প্রতিষ্ঠা করতে সাহায্য করবেন। এটাই সকলের প্রত্যাশা। সেই জন্য বন্ধুগণ, সাতই নভেম্বরকে স্মরণ করে, অনুসরণ করে, তার চেতনাকে ধারণ করে আপনারা যেমন অতীতে সতর্ক ছিলেন, প্রাণ দিয়েছেন, জান দিয়েছেন, অত্যাচারিত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, ঠিক একইভাবে আপনারা সবাই ঐক্যবদ্ধ থেকে যে কোনো আধিপত্যবাদের যে চক্রান্ত তাকে রুখে দেবেন, ফ্যাসিস্টদের চক্রান্তকে রুখে দেবেন এবং জনগণের সরকার প্রতিষ্ঠা করবেন। এই আশা নিয়ে, প্রত্যাশা নিয়ে আমাদের নেতা, আমাদের আমাদের সকলের স্বপ্ন যে আমাদের তরুণ নেতা যাকে সামনে নিয়ে আমরা এখন এগিয়ে যাচ্ছি, তার নেতৃত্বে আমরা এই যুদ্ধে সফল হব। আমরা স্মরণ করছি আমি আজকে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে সেই সমস্ত বীর শহীদদের কথা যে এই গণতান্ত্রিক আন্দোলনে, বিপ্লবে, গণঅভ্যুত্থানে যারা প্রাণ দিয়েছেন। আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করব দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা, কারণ তিনি ছয় বছর অন্যায়ভাবে কারাগারে তিনি বন্দী থেকে আমাদেরকে অনুপ্রাণিত করেছেন। আমাদের নেতা তারেক রহমান সব বিদেশ থেকে আমাদেরকে অনুপ্রাণিত করেছেন। আসুন আজকের এই সাতই নভেম্বর যে চেতনা তাকে ধারণ করে আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করি, আমরা সামনের দিকে যাই, আমরা গণতন্ত্রকে প্রতিষ্ঠা করে আমরা আমাদের দেশকে সুখী সুন্দর Bangladesh এ পরিণত করি।
এই সরকার নিজেরাও স্বীকার করে ওই গণ আন্দোলন, ছাত্র গণ আন্দোলন, যে ছাত্র গণ আন্দোলন আমাদের ষোলো বছরের আন্দোলনের শেষ প্রান্তের একটা ধারাবাহিকতা, সেই আন্দোলন যাদেরকে এনেছে, একটাই তারা উদ্দেশ্য, তারা নিজেরাও ঘোষণা করেছে যে দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করবে। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করলে এমন একটি নির্বাচন প্রয়োজন যে নির্বাচনে জনগণ সাহসের সাথে স্বাধীনভাবে ভোট দিতে পারবে এবং জনগণের নির্বাচিত প্রতিনিধিরা এর পরবর্তী সরকারে আসবে। অতএব এই সরকার অন্তর্বর্তীকালীন, তারা এখানে আমাদেরকে নানাভাবে সময়ের ব্যাপারে কোনো রকমের প্রতারণা করার কোনো সুযোগ নাই। আমরা বলতে চাই যে প্রধান উদ্দেশ্য হচ্ছে এদেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ এবং জনগণ যাতে ভোট দিতে পারে সেই ব্যবস্থা করা। এটার জন্যে যত দ্রুত সম্ভব একটি রোডম্যাপ দিয়ে এদেশের জনগণকে আশ্বস্ত করতে হবে। তা না হলে আমরা আন্দোলনে ছিলাম, বিএনপি আন্দোলনে আছে, এই আন্দোলনে বিএনপি সক্রিয়ভাবে ছিল। আমাদের নেতা তারেক রহমানের সরাসরি নেতৃত্বে আমরা কিন্তু এই মাঠ ছাড়িনি, ছাড়ব না। এদেশে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনিশ দফা বেগম খালেদা জিয়ার সেই সংসদীয় গণতন্ত্র এবং এদেশের মানুষের স্বাধীনতা, শান্তি আমরা প্রতিষ্ঠা করার জন্য আমাদের দল এই সাতই নভেম্বরে আবার নতুন করে শপথ নেবে। আমাদের দলের সকল পর্যায়ের কর্মীদেরকে মনে রাখতে হবে যে আওয়ামী লীগ জোর করে ক্ষমতায় থেকে যেভাবে তারা যে ব্যবহার, যে যে আচরণ করেছে, জনগণ অসন্তুষ্ট হয়েছে, আমরা তো এটার প্রমাণ জুলাই আগস্ট দেখেছি। আমরা যেন এমন কোনো আচরণ না করি, জনগণ আগামী ইলেকশনে এমন কথা যেন না বলে যে আওয়ামী লীগ যা করেছে বিএনপির আবার শুরু করেছে, নির্বাচিত হলে বিএনপি কি জানি করবে, এই কথা যেন কেউ বলতে না পারে।
তাই আমার সময়টুকুকে আমি আমার প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানকে উৎসর্গ করলাম। শুধু এক লাইন বলে শেষ করব। সাত নভেম্বরের চেতনা মানেই স্বাধীনতা, সাত নভেম্বরের চেতনা মানেই গণতন্ত্র, সাত নভেম্বরের চেতনা মানেই সমৃদ্ধ Bangladesh, সাত নভেম্বরের চেতনা মানেই উৎপাদনের রাজনীতি, সাত নভেম্বরের চেতনা মানেই সারা Bangladesh জাতীয়তাবাদী চেতনায় একটি ঐক্যবদ্ধ জাতি। তাই সাত নভেম্বরের আলোচনায় আমাদের নেতা মহান মুক্তিযুদ্ধের মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
সৌভাগ্য আমার হয়েছিল। আমি শুধু একটা কথা বলবো, ষোলোই ডিসেম্বর ছাব্বিশে মার্চ যদি জাতীয় ছুটি হতে পারে, তাহলে সাতই নভেম্বরও জাতীয় ছুটি হতে হবে। কারণ কোন অবস্থাতেই ছাব্বিশে মার্চ এবং ষোলোই ডিসেম্বরের চেয়ে কম তাৎপর্যপূর্ণ না সাতই নভেম্বর। সাতই নভেম্বর যদি না ঘটত তাহলে সেই দিনই আমাদের স্বাধীনতা আমরা হারাতাম। তাই স্বাধীনতাকে রক্ষা করার জন্যই সেদিন সেপাহী জনতা ঐক্যবদ্ধভাবে জিয়া রহমানকে এনে রাষ্ট্রীয় দায়িত্বে বসিয়েছিলেন। তিনি কোনো কু করে বা ক্ষমতা দখল করে ক্ষমতা আসেন নাই, আর অল্প সময়ের ব্যবধানে এই দেশে গণতন্ত্র ফিরিয়ে দিয়েছেন, ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছেন, সব ক্ষেত্রে সংস্কার করেছেন। আজকে যারা সংস্কারের কথা বলেন, এই সরকারকে বলবো শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের পথ অনুসরণ করেন।
তাহলে এই দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে পারবেন, মৌলিক অধিকারও ফিরিয়ে দিতে পারবেন, নির্বাচিত সরকারের কাছে ক্ষমতাও অর্পণ করতে পারবেন। সেই লক্ষ্যে আমাদের বিএনপিকে সবসময় রাজপথে থাকতে হবে যতক্ষণ না জনগণের অধিকার জনগণের কাছে ফিরে আসে। এই আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। Bangladesh জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা।
মূলক আলোচনা সভায় উপস্থিত রয়েছেন বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান নুরুল ইসলাম মনি, উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য আফরোজা খানম রীতা।